নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হাঁটু ব্যথার কারণ, লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা। দেখুন, আমাদের মধ্যে অনেকে হাঁটু ব্যথায় কষ্ট পায়, উঠতে বসতে কত না যন্ত্রণা হয় এই হাঁটু ব্যথা হলে, চলাফেরা করলে বেশি কষ্ট হয়। এই কষ্ট বেশিরভাগ দেখা যায় মধ্যবয়স্ক এবং বয়স্কদের মধ্যে, অল্প বয়স্কদের মধ্যে খুব কম দেখা যায়। হাঁটু ব্যথা হলে কী হয়? উঠতে বসতে কষ্ট হয়, হাঁটাচলা করলে কষ্ট হয়, অনেকক্ষণ বসে থেকে উঠতে গেলে কষ্ট হয়, অনেকক্ষণ হাঁটতে গেলে কষ্ট হয়। অনেকের কী হয় যে সকালবেলা ঘুম থেকে উঠলে কিংবা অনেকক্ষণ রেস্টে থেকে উঠলে ব্যথা বেশি করে, আবার হাঁটতে হাঁটতে ব্যথা কমে যায়। অনেকে আবার দু এক পা হাঁটলেও ব্যথা কমে না, আরও ব্যথা বেশি হয়, তখন হাঁটা বন্ধ করে একটু বসে ভালো লাগে। অনেকের কী হয়, দাঁড়িয়ে থাকতে পারে না, কিছুক্ষণ দাঁড়ালেই তার ব্যথা বেশি হয়, তখন সে বসে পড়তে বাধ্য হয়। এই হাঁটু ব্যথা হলে কী হয়, হাঁটু স্থানে ফুলে যায়, হাঁটু গরম হয়ে যায়, মনে হয় যে জল জমে আছে, এরকম মনে হয়। অনেক সময় কী হয়, এই হাঁটু ব্যথার জন্য ঘুমাতে পারে না, সারা রাত যন্ত্রণা করে, তখন সে ঘুম থেকে উঠে হাঁটাচলা করতে বাধ্য হয়। এ সমস্ত নানা রকম লক্ষণ দেখা যায় হাঁটু ব্যথার সমস্যা হলে। এবার আলোচনা করব হাঁটু ব্যথার কারণ কী কী। হাঁটু ব্যথার অনেক কারণ হতে পারে, যেমন আঘাত লাগা। যদি কোনো সময় হাঁটুতে আঘাত লাগে, সে দীর্ঘদিন আগে হোক বা রিসেন্ট হোক, যখনই হোক হাঁটুতে আঘাত লাগলে হাঁটুতে ব্যথা হতে পারে, হাঁটু ফুলে যেতে পারে, যন্ত্রণা হয়, উঠতে বসতে কষ্ট হয়, নানারকম সমস্যার সৃষ্টি হয় এই আঘাতজনিত ব্যথার কারণে। অনেক সময় কী হয়, বাতের দোষ থাকলে, অর্থাৎ osteoarthritis এর সমস্যা থাকলে বা রিউম্যাটয়েড আর্থারাইটিসের সমস্যা থাকলে অনেক সময় হাঁটুতে ব্যথা হতে পারে। অনেক সময় ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে অনেক সময় ব্যথা বেশি হয়। এছাড়া দীর্ঘক্ষণ যদি কেউ বসে কিংবা দাঁড়িয়ে কাজ করে, সেক্ষেত্রে হাঁটুতে চাপ পড়ে হাঁটুতে ব্যথা হতে পারে। এছাড়া বংশগত কারণেও অনেক সময় হাঁটুতে ব্যথা হয়। যদি কারোর ওয়েট বেশি হয়, অর্থাৎ অত্যাধিক পরিমাণে ওজন বেশি হয়, সেক্ষেত্রে অনেক সময় হাঁটুতে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্ত বিভিন্ন কারণেই হাঁটু ব্যথার সমস্যা সৃষ্টি হয়। আমি এখন আলোচনা করলাম হাঁটু ব্যথার লক্ষণ এবং তার কারণ নিয়ে। এবার আলোচনা করব কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলেই এই হাঁটু ব্যথার সমস্যা থেকে সহজেই সুস্থ লাভ হওয়া যায়। হাঁটু ব্যথার সমস্যার ক্ষেত্রে একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হলো আর্নিকা। যদি হাঁটুতে আঘাত লেগে যন্ত্রণা হয়, ফুলে যায়, হাঁটাচলা করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। 30 এক্সের ওষুধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন এই হাঁটু ব্যথার সমস্যা থেকে খুব সহজেই সুস্থ হতে পারবেন।
হাঁটু ব্যথার সমস্যার ক্ষেত্রে একটা খুব ভালো মেডিসিন হলো বেলেডোনা। যদি হাঁটু ফুলে যায়, লাল হয়ে যায়, যন্ত্রণা করে, দপদপ করে, উঠতে বসতে কষ্ট হয়, হাঁটাচলা করতে পারে না, যন্ত্রণা রেস্টে বেশি হয় এবং গরম সেক দিলে যন্ত্রণা কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে বেলেডোনা। 30 শক্তির সাথ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন এই হাঁটু ব্যথার সমস্যা থেকে খুব সহজেই সুস্থ হতে পারবেন। হাঁটু ব্যথার সমস্যার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন, সেটা হলো লিডামপল। যদি ব্যথা স্থান ফুলে যায়, যন্ত্রণা হয়, রোগী অস্থির হয়ে ওঠে, যন্ত্রণায় ছটফট করতে থাকে, যন্ত্রণা হাঁটাচলা করলে বেশি হয় এবং যন্ত্রণা যদি গরম সেক দিলে বেশি হয়, ঠান্ডা সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লিডামপল। 30 শক্তির সাথ দিনে দুবার পরপর 4 দিন খান না, দেখবেন এই ব্যথা থেকে খুব সহজে সুস্থ হতে পারবেন। হাঁটু ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন, সেটা হলো ব্রিয়ানি অ্যালবা। যদি ব্যথা মুভমেন্টে বেশি হয়, রেস্টে কম থাকে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ব্রিয়ানিয়া। ব্যথা স্থানে যদি সুচ ফোটানোর মতো ব্যথা থাকে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ব্রিয়ানি অ্যালবা। 30 সাত দিনে দুবার পর পর 4 দিন খান, দেখবেন খুব সহজেই সুস্থ হতে পারবেন। দেখুন, আমি যে 4টি মেডিসিন নাম করলাম, এই 4টি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ homeopathic ওষুধ এই ব্যথার ক্ষেত্রে। তবে homeopathy ওষুধ সবসময় লক্ষণ অনুসারে খাওয়া প্রয়োজন। লক্ষণ অনুসারে ছাড়া homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায়, সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। কারণ homeopathy সিমটমস ছাড়া এক বিন্দু চলে না। আমরা সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করতে পারি না। আর যদি homeopathy ওষুধ সিমটমস অনুসারে যদি সঠিক প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে খুব সহজেই সে রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব। সুতরাং হাঁটু ব্যথার ক্ষেত্রে যখন কোনো ওষুধ খাবেন, তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, দেখবেন খুব সহজেই হাঁটু ব্যথার সমস্যা থেকে সুস্থ লাভ হতে পারবেন। দেখুন, আমার চেম্বারে প্রতিনিয়ত হাঁটু ব্যথার সমস্যার জন্য বহু পেশেন্ট আসে এবং ওষুধ খায়, তারা দিব্যি ভালোই উঠছেন। সুতরাং হাঁটু ব্যথা নিয়ে কখনো চিন্তা করবেন না। homeopathy ওষুধ খেলে খুব সহজেই রোগ থেকে সুস্থ হওয়া সম্ভব। বা অনেকেই আমার কাছে জানতে চান যে ডাক্তারবাবু, আপনার চেম্বারে আমি কীভাবে যাব, আপনাকে আমি দেখাতে চাই। আপনারা আমার সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন বা আমার চেম্বারে কীভাবে আসবেন, সেটা নিয়ে এখন আলোচনা করছি।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে 1 মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার।
ফোন 8100222444।